কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চিত্রাঙ্গদা।
এটাই বলছি।
আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী। হয়তো পড়িবে মনে কোনো একদিন কোনো সরোবরের শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী, বহু আবরণে ভারাক্রান্ত করি তার রূপহীন তনু। কি জানি কি বলেছিল সেই নির্লজ্জ মুখরা, পুরুষের করেছিল পুরুষ প্রথায় আরাধনা, প্রত্যাখ্যান করেছিল তারে। ভালোই করেছ, সামান্য নারী রূপে গ্রহণ করিতে যদি তারে, অনুতাপ বিধিত তাহার বুকে আমরণ কাল। প্রভু, আমি সেই নারী, তবু আমি সেই নারী নহি, সে আমার হীন ছদ্মবেশ। তারপরে পেয়েছিল বসন্তের বরে দীর্ঘকাল অপরূপ রূপ, দিয়েছিল বীরের হৃদয় শান্ত করে ছলনার ধারে, সেও আমি নহি। আমি চিত্রাঙ্গদা, দেবী নহি, নহি আমি সামান্য রমণী। পূজা করি করে রাখিবে মাথায়, সেও আমি নহি। অবহেলা করে পুষিয়া রাখিবে পিছে, সেও আমি নহি। যদি পাশে রাখো মোরে সংকটের পথে, যদি দুরূহ চিন্তার তব অংশ দাও, যদি অনুমতি করো তব কঠিন ব্রতের সহায় হইতে, তবে পাইবে আমার পরিচয়। গর্ভে আমি ধরেছি যে সন্তান তোমার, যদি পুত্র হয়, শৈশববীর শিক্ষা দিয়া দ্বিতীয় অর্জুন করি তাকে একদিন পাঠাইয়া দিব যবে পিতার চরণে। সেদিন জানিবে মোরে প্রিয়তম। আজ নিবিবে চরণে আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী।
বাহ বাহ।
নমস্কার।
খুব।